আজকে কন্যা বিদায় করমু, কন্যা আজকে বিদায় দিমু। এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এ 4,70,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 4,70,000 টাকা, 4,60,000 টাকা, এ 4,50,000 টাকা।
এই গাড়ি, এই গাড়ি,
ঈদের মার্কেট করবেন 4,40,000 টাকা, 4,40,000 টাকা। কালকের ভিডিওর সাথে, কালকের লাইভের সাথে, এর আগের দিন লাইভের সাথে, আগের দিন ভিডিওর সাথে প্রাইস মিলবে না, মিলবে না, মিলবে না, মিলবে না। এক পিস 4,70,000, 4,70,000। পলাই নাই, পলাই নাই, আমি পলাই নাই। যেই দামে বাইক দেয় মনে করছে যে আমি ব্যবসা করে পলাই যাবো, পলাবো না, টেনশন নাই, পলাবো না, পলাবো না। কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, মাত্র 4,40,000 টাকা। দাদা দে, কিছু কইস না, দে দে দে। সেরা কাপাইনা ইতিহাস হইতে আজকে, সেরা কাপাইনা। আজকে যেই বাইক মনে করে ডিসকাউন্ট দিতে আছি, যেই বাইকে অফার দিতে আছি, আমার মনে হয় 10টা ফ্যামিলি আজকে মার্কেট করতে পারবো যে বাইকে অফার দিতে আছে আজকে।
অবশ্যই
এফজেড ভার্সন 3 22-এর মডেল 1,75,000 টাকা। হুন্ডা সিবিআর মাত্র 1,60,000 টাকা।
1 লাখ
এত লাড়া সারা দাস কি লেগে বেটা তোরা, তোরা এত লাড়া সারা কি লেগে দাস গাড়ি, বুঝলাম না কিছু বেটা।
চ্যালেঞ্জ
মাত্র 2 লাখ টাকা আছে, 2 লাখ। 22-এর মডেল যে স্যার বান্দার খেলা খেলা দিছে, 22-এর মডেল 3,15,000, 3,50,000, মাত্র 3,50,000।
এবিএস 3 লাখ 50।
নতুন নতুন গাড়িটা কি দামে যাইতে আছে। হুন্ডা এক্সমোশন, মাথা গরম, মাথা গরম। সেটা গাড়ি মানে রাস্তা কাঁপাইয়া পিচ ডালে উঠে এলায়। কত? 4,80,000, 4,70,000, 4,70,000। পর্যাপ্ত পরিমাণ শেয়ার দিয়ে, পর্যাপ্ত পরিমাণ শেয়ার হলে এখান থেকে আংশিক একটা অংশ অবশ্যই গরিব দুঃখীর মাঝে অবশ্যই বিলানো হবে। গরিব দুঃখীর মাঝে এটি বেচা হলে একটা আংশিক তাদের মাঝে একটা অংশ বিলানো হবে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, faruk motors, দুদিনের শোরুম। ইউটিউব চ্যানেলতে যারা দেখছেন faruk motors চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা faruk motors ফেসবুক পেজটা দেখতে এসেছেন অবশ্যই পেজটা কি ফলো দিয়ে রাখবেন।
ফারুক মোটরসে চলছে ঈদ অফার। আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।
ব্ল্যাক ডায়মন্ড, কে কালার ডায়মন্ড, আচ্ছা কালার ডায়মন্ড, বিসমিল্লাহ করে শুরু করলাম।
আর কালা কালা ডায়মন্ড, কালা, হ্যাঁ কালা ডায়মন্ড কিল্লা,
ভাই আজকের প্রাইজের পরে আমার মনে হয় আর কোনো লাইভ আর কোনো ভিডিও করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ সেরা দামে।
না রে, আজকে যে প্রাইজ আমি বাইক দিব, বিশ্বাস কর আমার মনে হয় কোনো লাইভ কোনো ভিডিও ঈদের আগে মনে আর করা লাগবে না, মানে শেষ, আজকেই শেষ।
আচ্ছা আরে ভাই কইতারেন না যে এই গাড়ি নিয়ে মার্কেট করতে যাবো,
ঠিক আছে, মার্কেট তো প্রত্যেকটা লাইনে করতে পারে, কি করবে না?
এক হচ্ছে দুইটা হইবো, বাইকের মার্কেট আর নিচের মার্কেট, দুই মার্কেট, ওই যে ডিসকাউন্ট না, ওই ডিসকাউন্ট মার্কেট ডিসকাউন্ট টাকা দিয়ে মার্কেট করবো।
হ্যাঁ, এই দুই মার্কেট, দুই মার্কেট এক লগে। কস্টি বাড়া টাকা দিয়ে মার্কেট।
হ্যাঁ, আর ওই যে ফলোয়ার সাবস্ক্রাইব যারা করবো টাকা দিয়ে করবো বাইকের মার্কেট।
যা যা, হ্যাঁ শুরু, বিসমিল্লাহ শুরু। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস কত?
হ্যাঁ, তারপরে কত?
মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70,
লাগা দিছে আজকে বাম্পার, কইলাম না আজকে 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3 লাখ 70। কি প্রাইস?
আরো কম আছে। মার্কেট করবেন না, ঈদের মার্কেট করবেন না, টিয়া লাগবে না, বাইকের মার্কেট করবেন না, তাহলে আরো 10,000 টাকা কম। 3,60,000, 3,60,000, 3,60,000। কালার করে কালার।